আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশ একটা থমথমে অবস্থায় বিরাজ করতেছে। আপনারা জানেন প্রায় কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই পর্যন্ত প্রায় 100-র উপরে নিহত হয়েছে, যেটা আমরা বিবিসি বাংলা সূত্রে যে ইনফরমেশনটা পেয়েছি। আসলে আমরা যেহেতু বাংলাদেশের সাথে ইন্টারনেটের যোগাযোগ বন্ধ এবং কোনো যোগাযোগ মাধ্যম নেই, একমাত্র আমরা বিবিসি বাংলা সহ বাইরের কিছু সংবাদ সংস্থার উপর আমরা আমাদের এই তথ্যগুলো নির্ভর করতে হচ্ছে। তবে বিবিসি বাংলার এখন পর্যন্ত যে ইনফরমেশন, সেই ইনফরমেশন অনুযায়ী আপনারা জানেন যে বাংলাদেশে কারফিউ জারি হয়েছে, রাস্তায় সেনাবাহিনী আসছে এবং আপনি জানেন এর মধ্যে আমার কাছে যে তথ্যটা এসেছে সেটা হচ্ছে বিএনপির নেতা নজরুল ইসলাম খান আটক হয়েছে, যেটা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলামকে আটক করা হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে প্রধানমন্ত্রীর যে দুই বিদেশ সফর ছিল সেগুলো বাতিল করা হয়েছে এবং জানা যে স্পেন এবং ব্রাজিলের যেই সফর করার কথা সেগুলো বাতিল করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে বেসিক্যালি প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সচিব ইমরুল কায়েস এটা জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর বেসিক্যালি সফর বাতিল করা হয়েছে। এবং আপনারা জানেন ঢাকায় কিন্তু কারফিউর বিভিন্ন চিত্র তুলে ধরেছেন বেসিক্যালি বিবিসি বাংলা। তারা বলেছেন কারফিউ জারি পর থেকে শনিবার সকালে ঢাকার রাস্তায় মানুষ উপস্থিত ছিল স্বাভাবিকের চেয়ে অনেক কম। কিছু এলাকায় হয়তো হাতে গোনা কয়েকটি দোকান খোলা আর দেখা গেছে। তবে রাজধানী কারওয়ান বাজারে সকালের বেলার চিত্র ছিল অন্যান্য দিনের মতোই, শাকসবজি, মাছ, নিত্য প্রয়োজনীয় ব্যবসায়ীদের সকাল থেকে বাজারে বসতে দেখা গেছে এবং বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে মানুষের উপস্থিতি স্বাভাবিকের চেয়ে অনেক কম দেখা গেছে। তবে রাস্তায় গাড়ির সংখ্যা ছিল হাতে গোনে, গণমাধ্যমের গাড়ি, অ্যাম্বুলেন্স, আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি বাদে অন্য কোনো গাড়ি ছিল না বললেই চলে এবং সিএনজি চালিত অটোরিকশাও ছিল না তারা বললেন। তবে সকাল থেকে ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, পল্টন, রাজারবাগ, মগবাজার, হাতিরঝিল, বাড্ডা এলাকায় কোনো ধরনের মিছিল সমাবেশ দেখা যায়নি। মানে এই জায়গাগুলোতে কোনো ধরনের মিছিল সমাবেশ হয় নাই বললেন বিবিসি বাংলা থেকে। এবং তবে রামপুরার পাশে খিলগাঁও রেলঘাটের কাছে রাস্তার পাশে কিন্তু রাস্তায় আটকে বিক্ষোভ করে এক জায়গায় জড়ো হতে দেখেন বিবিসি সংবাদদাতা। সেই সময় বিক্ষোভদের হাতে লাঠি লট দেখা যায়। তবে ধানমন্ডি, মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় রাস্তার আগের দিনের সহিংসতার চিহ্ন দেখা গিয়েছে। সব জায়গায় রাস্তায় ছিল ইটের টুকরা, রাস্তা ডিভাইডারের ভাঙ্গা রড। তবে আপনারা জানেন নরসিংদী কারাগারের যে কালকে হামলা হয়েছিল, সেই হামলায় প্রায় নরসিংদী কারাগারের যে কারা কর্তৃপক্ষ তারা জানিয়েছেন প্রায় 800 কারাবন্দী তারা পালিয়েছে। ওখানে বলছে যে 2 জন জেএমবি নারীর কয়েদি ছিল, 7 জন আনসার আল ইসলামের কয়েদি ছিল এবং 4 শতাধিক বিএনপি এবং অঙ্গ সংগঠনের বন্দী নেতাকর্মী ছিল বলে জানিয়েছেন এবং প্রায় 800 আপনার কারাবন্দী সেখান থেকে পালিয়েছেন ওই কারাগার থেকেই। এবং আপনারা জানেন চট্টগ্রামের রাজশাহীর পরিস্থিতি অনেকটা ওই ভালো আছে, ওখানে কোনো বলা হচ্ছে কোনো মিছিল মিটিং হচ্ছে না, কোনো কাউকে জড়ো হতে এখন পর্যন্ত দেয় নাই। তবে সেনাবাহিনী যখন বাংলাদেশটা দিনের 1টা পর্যন্ত, তখন পর্যন্ত চট্টগ্রামের সেনাবাহিনী নামে নেই। তবে পুলিশ প্রতিটা জায়গায় জায়গায় আপনি বক্সকে বিভিন্ন বক্স করে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করতেছে। এবং পাশাপাশি আপনারা জানেন এই আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে কোটা আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক নাহিদ ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনারা জানেন এই আরেকটা বিষয় আপনাদেরকে জানেন কি যে সমন্বয়ক নাহিদ ইসলামকে আটক করা হয় এবং গণ অধিকার পরিষদের নুরুল হক নুরুকে আটক করা হয়। এবং এই আরেকটা বিষয় আপনাদেরকে জানি, সেটা হচ্ছে আমরা জানি আবু তোহা আদনানকে আটক করা হয়েছে বলে সে তথ্য আমরা পেয়েছি। এবং এর ভিতরে আরও অনেককে আটক করা হয়েছে যে তথ্যগুলো আমরা এখনো পর্যন্ত পাইনি। তবে আমরা যেটুকু তথ্য পেয়েছি এগুলো হচ্ছে বিবিসি বাংলার তথ্য। সে তথ্য মতো এখন পর্যন্ত বড় ধরনের কোনো সহিংসতা আর হয় নাই বাংলাদেশে। এখন পর্যন্ত সেনাবাহিনী বিভিন্ন জায়গায় সেনাবাহিনী আছেন এবং কিছু জায়গায় সেনাবাহিনী এখনও নেই, অনেক জায়গায় সেনাবাহিনী নেমেছেন, আবার অনেক জায়গায় কিছুটা শিথিল করে মানুষের বিভিন্ন জরুরি প্রয়োজনের জিনিসগুলো সারতে বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। সব মিলেই এখানে একটা থমথমে ব্যবস্থায় বিরাজ করতেছে। তবে কোনো সহিংসতা এখন পর্যন্ত হয় না, কোনো দল, কোনো মিছিল মিটিং, কোনো জড়ো হওয়ার সংবাদ আমরা এখনো পর্যন্ত পাই নাই। তবে ফেসবুকে বিভিন্ন ধরনের যে গুজব আছে, সেই গুজবগুলো নিয়ে আমরা কোনো নানা রকম তথ্য আসতেছে, নানা রকম তথ্য আছে, সেগুলো আমরা কোনো যাচাই করার কোনো সুযোগ নেই। বাংলাদেশে আমরা কথা বলেছি অবশ্য অনেকের সাথে, যে ফোন যখন আমরা কথা বলি তখন ফোনের কিছুক্ষণ কথা বলার সময় কেটে যায় এবং সেই তথ্যগুলোর মধ্যে আমরা ক্লিয়ার করতে পারতেছি না আসলেই এখন কি অবস্থা। তবে এখন পর্যন্ত আমরা বিবিসি বাংলার উপরে বেসিক্যালি ভরসা। বিবিসি বাংলার তথ্য পর্যন্ত এখন পর্যন্ত সারা দেশে যে কারফিউ মোতায়েন করা হয়েছে বেসিক্যালি, এবং আপনারা জানেন শুক্রবার পর্যন্ত প্রায় 103 জন মতো নিহত হয়েছে বলে জানা যায়। শুক্রবারে কিন্তু প্রায় 58 জন নিহত হয়েছে বলে বিবিসি বাংলা সূত্রে জানা যায়। তবে পুরোপুরি সংখ্যাটা কোনো গণমাধ্যম নিশ্চিত করতে পারেনি আদৌ কত সংখ্যা মারা গেছে এবং কয়জন মারা গেছে এবং কারা কারা মারা গেছে, সেই সংখ্যাটা এখনো পর্যন্ত গণমাধ্যমে কনফার্ম করতে পারেন। কয়জন পুলিশ মারা গেল, কয়জন কোটা সংস্কার আন্দোলনের পক্ষে মারা, কয়জন জনসাধারণ মারা গেল এবং যারা এই ছাত্রলীগের মারা গেল, এবং এই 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 পর্যন্ত এই তথ্যগুলো এখনো পর্যন্ত পুরোপুরি কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি এই তথ্য মতো হচ্ছে যে পরিস্থিতি এখন থমথমে বিরাজ করতেছে। সেনাবাহিনী এখন মাঠে কারফিউ জারি করা হয়েছে এবং এখন পর্যন্ত কোনো বড় ধরনের সহিংসতা, বড় ধরনের জড়ো হওয়া, মানে বড় ধরনের কোনো বিক্ষোভ কোথাও বাংলাদেশে হয় না বলে এখন পর্যন্ত আমাদের কাছে এই পর্যন্ত তথ্য রয়েছে। Hefazul Karim Rakib, NL24।